এখন আবার কতিপয় লাগছে আমাদের মিজানুর রহমান আজহারী ভাইয়ের বিরুদ্ধে।
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন।
এই গাছের এক পয়সা সঙ্গে করে তাহলে কথা এই যে কথা বলতে পারে তাকে আমি ওনার পক্ষে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আইরে রাজনীতি করবেন স্বনামে আসে, 2.5 লাখ টাকা লাগে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন, আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতা আসি না।
আজহারি ভাই সালাম ফিরায় কেমনে, এইটা নিয়েও নাকি ওনাদেরকে থেকে শিক্ষা নিতে হবে। আমি একটা কথা বলি, আমি তো অনেক বাড়িয়ে কথা বলার লোক না। আগে মিজানুর রহমান আজহারির কাছাকাছি যান, তারপরে তাকে নিয়ে মন্তব্য করেন। এই 1.5 টাকা 2 টাকার মোল্লা হইয়া এই ঝামেলাগুলো কইরেন না প্লিজ। এতে আপনারা নিজেরা পাতলা হইতে আছেন, মানুষের কাছে আপনারাই ছোট হইতে আছেন। অতএব আল্লাহ যাকে বড় করেন আমরা তাকে সম্মান করতে শিখি। মিজানুর রহমান আজহারী ভাইকে আল্লাহ বড় করেছেন, আমরা কি করব? আমরা দোয়া করব। আল্লাহ চাইলে তো জামাল উদ্দিনকে তার চেয়েও বড় করে দিতে পারেন, ঠিক না বলেন? সমস্যা কোথায়? আল্লাহর কাছে কি একজন আজহারী থাকবে না কোটি আজহারী হতে পারে? আল্লাহর কাছে কি জিনিস শেষ হয়ে গেছে নাকি? ঈর্ষা করেন কেন? ঈর্ষা করেন কেন? এগুলো সব ঈর্ষা। নতুন প্রজন্ম কি কমেন্ট করে দেখেন, আপনারা যখন পোস্ট দেন আজহারির বিরুদ্ধে, নতুন প্রজন্ম কি কমেন্ট করে দেখবেন, পারলে জুতা দিয়ে তোমার পিটাইবে। সুতরাং এইসব ঝামেলা বাদ দেন। মিজানুর রহমান আজহারী আমাদের গর্ব, উম্মার গর্ব। আজকে Japan, German, Canada, America, France, Africa, গোটা দুনিয়া যাকে আজকে চিনে। আপনারা কয়জনে চিনে মিয়া? আন্দাজি আন্দাজি। ভাইটির জন্য আমরা দোয়া করব, তার যদি কোনো ত্রুটি আপনার চোখে পড়ে তাহলে তাকে সংশোধনের আকারে তাকে SMS করেন, তাকে লিখেন। এটা আপনি অপপ্রচার করে কি করেন? একটা মানুষ হিসাবে আমি মনে করি তিনি ভুল করতেই পারেন। নবীদের কোনো ভুল নাই, রসুলদের কোনো ভুল নাই, এর বাইরে যা আছে সবাইরই কম বেশি ভুল হতেই পারে, হতেই পারে। আপনি যে বলছেন আপনার জীবনে কত ভুল আপনি হিসাব করেন, আপনি সালাম দিতে গেলে তার মধ্যে ভুল হয়ে যাবে। সুতরাং আমরা কেন ভালোবাসতে পারি না মানুষদেরকে? আমাদের উচিত অন্যকে ভালোবাসা, অন্যকে শ্রদ্ধা করা। এক একটা আয়াত, এনায়েতুল্লাহ আব্বাস হিসাব আমাদের জন্য গর্ব। সত্যি আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি আমাদের গর্ব, সাহিবুল ইলম তিনি।
মিজানুর রহমান আজহারী হাফেজাহুম আল্লাহ আমাদের গর্ব। সারসিনা দরবার বাংলাদেশের মুসলমানদের জন্য গর্ব। কওমি মাদ্রাসা বাংলাদেশের ইসলামের দিন তালিমের জন্য, তালিমুদ্দিনের জন্য একটা গর্ব। আল্লামা সাইদি সাহেব ছিলেন আমাদের গর্ব, মুফতি আহমদ সাহেব আমাদের গর্ব, বাবুনগরী মারহুম তিনি আমাদের গর্ব, মামুনুল হক আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, বুকটা ভরে যায় তাদের নাম নিলে। মুফতি আমির হামজা আমাদের গর্ব। তাহলে আপনি এইরকম চিল্লাপাল্লা কেন আপনি করছেন? একে অন্যের বিরুদ্ধে কেন লাগছেন? চরমোনাইয়ের দরবার আমাদের গর্ব, এটা না থাকলে তো দিন থেকে অনেক মানুষ পিছিয়ে যেত, কিছু হলে তো উপকার হচ্ছে, কিন্তু লাগালাগি পাইলেন কোথায়? এটা বাদ দেন। এইটাই নতুন প্রজন্ম এটা দেখতে চায় না, ঠিক কিনা বলেন? আগামীর দিন যখন আমরা আল্লাহর কোরআন দিয়ে সাজাবার নিয়ত করছি, তরুণরা যখন জীবন দিল, রক্ত দিল, চক্ষু দিল, হাত দিল, পা দিল, সেই মুহূর্তে তুমি মেয়া এরছ মিজান আজহারী সালাম ফিরায় কেমনে, হাত উঁচু করছে কতটুকু, কেমনে কি করছে, বেটা বক্কর চক্কর আন্দাজি খাইয়ে দিয়ে কাম পায় না। এগুলো সব নিম্নমানের চিন্তা, উচ্চ মাপের চিন্তা করে আল্লাহ আপনাকে বড় করে দিবেন, ঠিক না বলেন? আল্লাহ আলেমদের ইজ্জত বাড়াই দেন।